বিশ্ব রাজনীতির দাবার চালে বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত রহস্যময় শক্তির নাম ইরান। কয়েক দশকের আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আর অর্থনৈতিক অবরোধকে বুড়ো আঙুল দেখিয়ে তেহরান প্রতিরক্ষা বিজ্ঞানে ঘটিয়েছে এক অভাবনীয় নিঃশব্দ বিপ্লব। আধুনিক রণকৌশল ইরানের এই উত্থান কেবল মধ্যপ্রাচ্য নয়, বরং খোদ পশ্চিমা পরাশক্তিগুলোর কপালে দুশ্চিন্তার গভীর ভাঁজ ফেলেছে। যেখানে সীমাবদ্ধতাই হওয়ার কথা ছিল প্রতিবন্ধকতা, ইরান সেখানেই উদ্ভাবনী মেধা দিয়ে গড়ে তুলেছে এক দুর্ভেদ্য সামরিক ঢাল। এই প্রতিরক্ষা ব্যবস্থার মূল তুরুপের তাস হল তাদের ড্রোন প্রযুক্তি। ইরানের তৈরি শাহেদ এবং মোহাজির সিরিজের ড্রোনগুলো রাডার ফাঁকি দিয়ে নিখুঁত লক্ষ্যভেদে এতটাই পারদর্শী যে এগুলো এখন আধুনিক যুদ্ধের ব্যয়বহুল সমীকরণকে পুরোপুরি উল্টে দিয়েছে। অত্যন্ত কম খরচে তৈরি এই ড্রোনগুলো আজ বিশ্বজুড়ে গেম চেঞ্জার হিসেবে স্বীকৃত। তবে কেবল আকাশপথেই নয়, ইরান গড়ে তুলেছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র ভান্ডার। তাদের তৈরি ফাত্তাহর মতো হাইপারসনিক মিসাইলগুলো শব্দের চেয়ে কয়েক গুণ দ্রুত গতিতে ধেয়ে গিয়ে যে কোনো সুরক্ষা দুর্গ গুঁড়িয়ে দিতে সক্ষম। দেশীয় মেধা আর প্রতিরোধ অর্থনীতির এই সমন্বয় ইরানকে আজ এক অজেয় সামরিক শক্তিতে রূপান্তরিত করেছে।